অনেকদিন পর আবার বেরোলাম ছেলেকে নিয়ে সস্ত্রীক, কোনো কাজে না ঘুরতে। হ্যাঁ, কাজও বলা যায়, ঘুরতেও যাওয়া বলা হয়। অ্যাকচুয়ালি ঘুরতে গিয়ে একটা কাজ মেটানো। কাজটা বিশেষ কিছু না, আমার ছেলে তার প্রথম গঙ্গা স্নান। কাছাকাছি গঙ্গা বলতে আমাদের এরিয়ায় কোথায় আবার, সবার পরিচিত সেই দক্ষিণেশ্বর। হ্যাঁ, আমরা বেরোলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বরের দিকে পৌঁছে আমাদের কাজ হচ্ছে ছেলের স্নান করানো। অ্যাকচুয়ালি জন্ম নেওয়ার পর 3 বছর বয়স হয়ে গেল, এখনও গঙ্গা স্নান হয়নি। কথায় আছে না হিন্দু ধর্মে, একবার হলেও গঙ্গা স্নান তো করতেই হবে, যেহেতু এই হিন্দু পরিবারে ওর জন্ম। চেষ্টা করলাম দেখি শীত পড়ার আগে এই কাজটা মিটিয়ে নেওয়াটা দরকার ছিল। খুব শীতে তো ঠান্ডা লাগার একটা ভয় থাকেই, তাই বাপ বেটা হাঁটলাম। এই যে কীরকম নাচছে দেখুন, ও এখনও জানে না কী হতে চলেছে, কারণ ওখানে যাওয়ার পর ঠান্ডা জলটায় স্নান করার পর বুঝবে কী হবে। আমরা বলিনি কী হবে, ও জানে সুইমিং পুল, সুইমিং পুলে চান হবে। যাই হোক, আমি এই যে মিসেস ছেলেকে নিয়ে এগোলাম। তারপর শুরু হলো স্নান করানোর জন্য প্রস্তুতি। টাওয়াল টাওয়াল বেঁধে গায়ে একটু তেল হালকা মালিশ করিয়ে দিল ওর মা। এবার স্নান আর স্নানের কাজটা কমপ্লিট করার কাজ এগিয়ে যাওয়া। হ্যাঁ, ভালোভাবে তেল মালিশ করে নিল। হ্যাঁ, একটু গঙ্গা পুজো হয়, একটু তেল কাঁচা টাকা দিয়ে গঙ্গা মাকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই পুজোটা করা। তারপর কিরম হাঁ করে দেখছে দেখুন, জানে না কতটা ঠান্ডা জল, এখনও নামেনি। এইবার নেমে সুইমিং পুলে নামছেন স্যার। প্রথমে তো ঠান্ডা পেয়েই আবার কোলে উঠে গেল, কিছুতে নামবে না। আস্তে আস্তে করে আমি ওকে কোলে করে করে নামলাম, অন্তত 3 ডুব দিয়ে তোলার পালা। ঘাটে নিয়ে গিয়ে হ্যাঁ একটা কিছু দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে এই এক চোয়ার, আবার একখানা, আর শেষ একটা। হ্যাঁ, টাওয়াল খুলে গেছিলো, আবার টাওয়ালটা দিয়ে হ্যাঁ একটু জল ঢুকে গেছিলো, একটু কাশি হচ্ছিলো। যাই হোক, কোনোভাবে গ্যাটিস দিয়ে আমিও একটুখানি সাঁতার সেরে নিলাম। অনেক দিন পর তো আমারও স্নান হলো একসাথে, তো একটু সাঁতার দিয়ে ঘাটে চলে আসার একটা প্রস্তুতি। তারপর হ্যাঁ, ড্রামে জল ছিল না ঘরের পুজোর, ব্রাহ্মণ মানুষ পুজো আশ্রার মধ্যে থাকি কম বেশি, চেষ্টা করি। এইবার চললাম পরবর্তী গন্তব্য। সেই গন্তব্যটা আর একটা পীঠস্থান, দক্ষিণেশ্বরের ঠিক পাশেই। তারপর আমরা এসে গেলাম আর একটা পীঠস্থান, ঠিক দক্ষিণেশ্বরের মতোই সম মর্যাদাপূর্ণ আদ্যাপীঠ। এখানে এসে প্রথম কাজ কুপন কেটে নেওয়া। হ্যাঁ, দুপুরের প্রসাদ গ্রহণ এখানেই হবে। কুপন কেটে জুতো সস্থানে রেখে আমরা ভোজনালয়ে চললাম। হ্যাঁ, কুপন দেখিয়ে ভিতরের দিকে এগোলাম। সেদিনকে যেহেতু উইকডে ছিল আর সেরম ভিড়ভাট্টা ছিল না, খুব ঠান্ডা শান্ত অবস্থায় আমরা পৌঁছাই। স্বাভাবিক এরকম লোকজনই থাকবে। সঙ্গে সঙ্গে বসার পরেই আমাদের পাতে এলো বেগুনি আর পোলাও। হ্যাঁ, খাবার দাবার খুব ভালো ছিল। পোলাও বেগুনিটা দিয়ে খাওয়ার সাথে সাথে চলে আসলো গরম গরম ভাত, সাথে ডাল, আর এই পাশে একটা পাঁচমেশালি তরকারি, আর হ্যাঁ, বিশেষ আকর্ষণ আলু পোস্ত। এবারটা গিয়ে দেখলাম বেশ আলু পোস্তর একটা ব্যবস্থা হয়েছে। ওটা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরপরই এই যে চলে আসলো ভোগের প্রসাদ, মানে মহান্ন খিচুড়ি ভোগ প্রসাদ, সাথে একটা লাবড়া তরকারি দিল, সেটাও খাওয়া কমপ্লিট হলো। আর এই যে আমার ছেলে, ইনিও বসেছেন পাশে, একটা পাতা চাওয়া হলো ওনার জন্য, উনি পাতাতেই খাবে, ওনার মা খাওয়াচ্ছেন, উনি তাতে খাবেন না। পাতায় একটা বেগুনি আর সাদা ভাত, ছেঁড়া বেড়া করে তো কিছু খেলো। যাই হোক, খাওয়া মোটামুটি আমাদের কিছুটা এগোনোর সাথে সাথেই শেষ পাতে আবার কিছু আসলো, সেটা আর দেখাতে পারলাম না, ভিডিওটা কোনো একটা প্রবলেম হচ্ছিল। যাই হোক, নতুন ব্লগ শুরু করছি তো সেরকম একটা কিছু অভিজ্ঞতা নেই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার প্রস্থানের পালা। বাড়ির দিকে আবার এগিয়ে গেলাম। অ্যাজ ইউজুয়াল কর্মজীবনে আবার ফেরা, খুব একটা সময় হয়ে ওঠে না, দুজনেই আমরা কাজের সঙ্গে যুক্ত তো, স্বামী স্ত্রীর খুব একটা ছুটি একসাথে হয় না। যাই হোক, এই ছুটিটা একসাথে হওয়াতে চলে গেলাম, কাজ মিটিয়ে আসলাম একটা। Thank you.